আমরা এই মুহূর্তে খবর পেলাম শ্মশানে একটি কুরকাল কুরকাল পড়েছে। তো কুরকালটা দেখার জন্য এখন আমরা যাচ্ছি। আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে প্রহর এবং মধু মধুমিতা। আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, দেখা যাক কি পাওয়া যায়। বন্ধুরা, আমরা ইতিমধ্যে এসে গেছি কুরকালের অবস্থানে।
কসম দাদা আমিষ
এই দেখুন, বিশাল বড় একটা কুরকাল এখানে বসে আছে।
তো গাছে
এই যে সে, এই মারিস না, মারিস না, মারিস না।
বুঝতে পারতো না,
এই দেখেন বন্ধুরা, কত বড় এক কুরকাল, সে বসে আছে পা ভেঙে।
উত্তরে না উত্তরে না
পা ভাঙছে নাকি?
না উত্তরে না ওসে মা।
ওই যে কুরকালের মা চিৎকার দিচ্ছে, আমরা যে কুরকালের কাছে এসেছি সেজন্য তার মা গাছ থেকে শব্দ করছে, ফাঁকা আওয়াজ করছে যে খামোশ, আমার বাচ্চাকে ধরবি না। দেখুন বন্ধুরা, এই হচ্ছে কুরকালের বাচ্চা। বাচ্চা যখন এত বড়, তখন বাচ্চার মা কত বড় চিন্তা করছেন, কত বড় একটা বাচ্চা,
আচ্ছা আচ্ছা না হেডা মার কেন বাচ্চার মা বাপ কত বড়,
বাপ কত বড়, মা কত বড়। দেখুন দাদু আরো বড় হয়।
বাচ্চার দাদু আর আরো বড়।
ওয়াও, কিভাবে তাকিয়ে আছে দেখুন।
রক্ত গো
ওয়াও ওয়াও,
রক্ত মা জামা একই কথা।
দেখুন সে খুব ভয়ে আছে, খুব চিন্তায় আছে, আমাদের দিকে সন্দেহের দৃষ্টিতে তাকাচ্ছে যে আমরা ওকে মেরে ফেলি না কি করি, কারণ আমরা মানুষরা তো বেশি ভালো না, আমরা তো সব কিছু খেয়ে ফেলি। আয় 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 আয়, কামড় দিবি? কামড় দিস না, কামড় দিস না, না না না, শান্ত হ অবশ্য, শান্ত হ, শান্ত হ, তোর মা আছে, শান্ত হ, মারিস না,
মারতাম না,
কই মা?
থাক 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 থাক,
মা কই রে?
মাকে জানি
আছে। কি পা ভাঙ গেছে? দে দে দে, কি হয়েছে
না কিছু না, ওই ওই তারা না, ওই তো
না?
যে নখটা বেশি বড়।
দাদা দাদা সাথে কামড়া খাইতে নেই, এটা কামড়া খাইতে নেই,
ও বাবা, হুম, না হারে না, মারিস না, থাক, ছোট মানুষ।
ওরা হাইতে না, ছোট মানুষ বাচ্চা।
আয় আয় আয়, আ আ আয় আয় আয়, কি ভয় পায়, কামড় দিতে।
ওই আ আ
আয় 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 আয়।
দাদা চোখ খুলে লই যাবো কিন্তু।
হুম, বাহ, কথা কইতে কথা বলে সে। ওয়াও, বলো বলো বলো। না না, মারবে না, মারবে না, মারবে না, তোমাকে মারবে না কেউ।
ঠোসা চাকু চাকু।
দেখবে ডিম কত বড়, বাচ্চা এত বড়। হ্যাঁ,
হুম
ডিম তো বড়
না না না, ওয়াও ওয়াও,
ওহর চিন্তা।
ওরাই ওগুলো দিল।
ডর।
দেখুন বন্ধুরা, কত বড় এক কুরকাল এখানে পড়ে আছে। তার নাকি পা ভেঙে গেছে, আমি জানি না আসলে ঠিক, হয়তোবা সে এখনো উঠতে পারে না। তার বাসা থেকে সে পড়ে গেছে। বাসা কই? বাসা ছিল এই গাছে,
ওই ঠেলা বা ভাঙতে যায়, গাছের বাসা বাসা ভাঙে ভাঙে হরি হয়ে গেছে।
পড়ে গেছে, বাসা ভেঙে নিচে। তবে সে আমাদের সব কথা শুনে, তার কণ্ঠ খুব পরিষ্কার।
কোথায় গেছে?
বলো ওয়াও, বলো বলো
ওয়াও।
Wow wow.
তাই দাদাকে কামড়ায়নি দেখি তো।
না, কামড় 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 না।